দেখো, ডাব্লিউবি কনস্টেবল, এসএসসি বা আবার অন্যান্য যে কম্পিটিটিভ যে সবচেয়ে লাভ ক্ষতির মধ্যে কমনযোগ্য দুটো কোশ্চেন, যেমন ফার্স্ট কোশ্চেন দেখো, এক ব্যক্তি তার মোবাইল একশো চুয়াল্লিশ টাকায় বিক্রি করায় দশ পার্সেন্ট ক্ষতি হয়, যদি দশ পার্সেন্ট লাভ করতে চায় তাহলে কত টাকায় বিক্রি করতে হবে? এই তো, তাহলে দেখো একশো চুয়াল্লিশ টাকায় বিক্রি করে দশ পার্সেন্ট কী হয়েছে? ক্ষতি। ক্ষতি মানে তুমি কত পার্সেন্টের দাম পাচ্ছ? নব্বই পার্সেন্ট, তাই তো? তাহলে লিখে দাও যে নব্বই পার্সেন্ট সমান হচ্ছে একশো চুয়াল্লিশ টাকা। তাহলে এক পার্সেন্ট সমান কত? একশো চুয়াল্লিশ বাই নব্বই টাকা। আর দশ পার্সেন্ট লাভ মানে তোমার কত পার্সেন্ট দাম পেতে হবে? একশো দশ পার্সেন্ট। তাহলে একশো দশ পার্সেন্ট সমান কত? একশো চুয়াল্লিশ বাই নব্বই ইন্টু একশো দশ। শূন্য শূন্য কেটে গেল, ন ষোলো একশো চুয়াল্লিশ গুণ করে দাও, ষোলো একে ষোলো ছয় আর ছয় এগারো ছেষট্টি, ছয় থেকে ছয় এগারো একে এগারো ছয় সতেরো, মানে একশো ছিয়াত্তর টাকা অ্যান্সার। সেকেন্ড কোশ্চেন দেখো, এটা খুব কমনযোগ্য কোশ্চেন। বারোটি দ্রব্যের ক্রয় মূল্য দশটি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান, তাই তো? তাই তুমি একটা ছক করো, একটা টি একটা টাকা, এইখানে ক্রয়ের ঘটনা লিখবে, এইখানে বিক্রয়ের ঘটনা লিখবে, ঠিক আছে? ক্রয় কি বলেছে? বারোটি দ্রব্যের ক্রয় মূল্য, তাহলে বারোটি টাকা তুমি যা খুশি ধরতে পারো, একশো ধরতে পারো, এক ধরতে পারো, পাঁচ ধরতে পারো, আমি এক ধরলাম। দশটিও বিক্রয় মূল্য একই, কারণ বিক্রয় মূল্য সমান বলেছে, বিক্রয় মূল্যের সমান হলে এবার তুমি ক্রস মাল্টিপ্লিকেশন করে দাও, এটা এটা গুণ করে এখানে বসাও, বারো এককে বারো, এটা এটা গুণ করে এখানে বসাও, দশ এককে দশ। তাহলে এইখান থেকে দশ টাকা তোমার এটা বেরোবে ক্রয় মূল্য, এটা বেরোবে ক্রয় মূল্য, এটা বেরোবে বিক্রয় মূল্য। তাহলে লাভ কত বলো? লাভ হচ্ছে বারো মাইনাস দশ মানে দু টাকা। লাভ সবসময় কার উপর হয়? ক্রয় মূল্যের উপর হয়। তাহলে দুই বাই দশ আর শতকরার জন্য ইন্টু হান্ড্রেড, দশ দশাংশ মানে হচ্ছে কুড়ি পার্সেন্ট। ঠিক আছে, বুঝতে পেরেছো? দেখো এগুলো হচ্ছে কমনযোগ্য ম্যাথ, যে কোনো পরীক্ষার তুমি স্যাম্পেল সেট বা যে কোনো বুকস ফলো করতে পারো, দেখবে এই দুটো ম্যাথস লাভ ক্ষতির থেকে আসেই আসে। পরে আমরা আবার তিন চার পাঁচ, আজকে আমরা লাভ ক্ষতির থেকে প্রায় পনেরো থেকে কুড়িটা ম্যাথস করাবো, সবগুলো প্রায় কমনযোগ্য ম্যাথস, ঠিক আছে? এই দুটো আগে দেখে নাও, বুঝে নাও, না বুঝতে পারলে আবার জিজ্ঞেস করো, তাহলে আমরা।